নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পাঁঠার মাংসের রেসিপি। রবিবারের ছুটির দিনে যদি এরকম গরম ভাত আর এক বাটি ঝাল ঝাল করে রান্না পাঁঠার মাংস হয়, তাহলে রবিবারের দিন একদম জমে যাবে। কিভাবে একদম কম উপকরণ দিয়ে এই সুস্বাদু পাঁঠার মাংস রান্না করা যায় তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা ছোট্ট অনুরোধ, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমি আরও যদি নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম পাঁঠার মাংস নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং জলটা ঝরিয়ে রাখবেন। এরপর একটা প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো দিয়ে হাফ চামচ নুন, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিচ্ছি। হাফ কাপ পরিমাণের মধ্যে জল দিয়ে এটাকে ছ থেকে সাতটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তাহলে মাংসটা একদম তুলতুলে নরম থাকবে এবং খুব সহজে আরও সিদ্ধ হয়ে যাবে। এরপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি ডুবো ডুবো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে সাত থেকে আট মিনিট দেখবেন যখন ভাজবেন আলুগুলোর মধ্যে এরকম কালার চলে আসবে। তারপর আলুগুলোকে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি এরপর গোটা গরম মশলার ফোড়ন দেব। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দালচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো। ফোড়ন ভাজা হলে একটা যখন খুব সুন্দর গন্ধ উঠবে, এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আমি মিডিয়াম ব্রাউন করে ভেজে নেব। হাই ফ্লেমে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মধ্যেই পেঁয়াজটা নরম হয়ে আসবে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দু চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি আবারও ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর অল্প একটু ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি। দিয়ে পুরো মশলাটাকে এই তেলের মধ্যেই খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট এটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আপনারা চাইলে এটাকে ঢেকেও কিছুক্ষণ রাখতে পারেন, তাহলে দেখবেন টমেটোটা একদম গলে যাবে।
তিন থেকে চার মিনিট আমি টমেটোটাকে ঢেকে রান্না করার পর একবারে গলে গেছে, এর সাথে খুব ভালো করে একদম মিশে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা পাঁঠার মাংসটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন। মাংসর সাথে পুরো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মাংস যতক্ষণ ধরে ভালো করে আপনারা কষাতে পারবেন তার স্বাদও ভালো আসবে এবং রঙটাও খুব সুন্দর আসবে। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে আমি ছ থেকে সাত মিনিট ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, না হলে আলুগুলো আবার সিদ্ধ হবে না। আর টেস্টের জন্য আমি এখানে দিচ্ছি একটা গোটা রসুন। পাঁঠার মাংস কিংবা মাটন এগুলো রান্না করার সময় একটা করে গোটা রসুন দিয়ে দেখবেন খাবার সময় এটা খুব টেস্টি লাগে খেতে। এরপর আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। ছ থেকে সাত মিনিট আরও ভালো করে কষানোর পর এর মধ্যে আমি মাংস সিদ্ধ করার যে স্টকটা ছিল ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও কষাতে হবে। অল্প অল্প করে মাটনের স্টকটা দেবেন, দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবেন। ঢাকা চাপা দিয়েও আপনারা চাইলে এটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। যখন দেখবেন একদম গ্রেভিটা শুকনো হয়ে এসেছে, এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ উষ্ণ গরম জল ব্যবহার করছি। সবসময় চেষ্টা করবেন রান্নার মধ্যে একটু করে গরম জল ব্যবহার করার, তাহলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতেও খুব ভালো হয়। এরপর যখন গ্রেভিটা ভালো করে ফুটে উঠবে, এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভালো করে এটাকে রান্না করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দেখুন আলুগুলো একদম ভালো রকমভাবে সিদ্ধ এসছে, আর মাটনটাও তো আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই একদম তুলতুলে নরম হয়েছে। এরপর আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী একটু অ্যাডজাস্ট করে নেবেন এবং এখানে একটু নুন এবং ঝালটাও চেক করে নেবেন। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলা। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের গরম গরম একদম পাঁঠার মাংস। যে কোনো দিনে গরম ভাতের সাথে ট্রাই করুন এই পাঁঠার মাংসের রেসিপি। আশা করি ছোট বড় সকলের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন।